যা গরম পড়েছে মন্ত্রী, কিন্তু মনটা আমার ভীষণ নরম হয়ে আছে। জানো তো, ওই যে kabbik অডিও বুক অ্যান্ড পডকাস্টের যে বৈশাখ উপলক্ষে 31 টাকার যে একটা প্রমোশন ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ফলো করে যে আমি আবার 31% ছাড় দিলাম, এক তৃতীয়াংশ বেশি খাজনা আদায় হয়েছে।
ওই যে ঢাকঢোল পিটিয়ে।
কিন্তু জানো তো, সভাকবি এসি কিনেছে।
কি
হ্যাঁ, কিন্তু এসি, কিন্তু আমার এসি কই?
এসি? আমার এসি কই? আর সভাকবি এসি কিনেছে?
হ্যাঁ,
কিভাবে কিনলো?
আচ্ছা বাদ দাও, যাই হোক।
না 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 না, আপনি দিয়েছেন।
আরে না, তুমি তো জানো আমার হাত কত চাপা থাকে, সহজে তো কিছু গলায় না হাত থেকে। তোমার কি বেতন বাড়িয়েছি নাকি আমি?
এই নতুন পাঞ্জাবি কিনেছেন? গতবার যে খোটা দিয়েছিলেন মনে আছে?
দান খয়রাতের কথা কিভাবে বলতে হয়?
আচ্ছা আমি দেখছি, কিন্তু কবি এসি কিনলো কি করে?
আচ্ছা যাই হোক, বাদ দাও। তুমি ওই সেনাপতির সভাকবিকে নিয়ে হিসাবটা একটু ঠিকঠাক করে নিও। ওই কাব্যিকের যে প্রমোশন ছিল, হ্যাঁ হ্যাঁ, একটু ঠিকঠাক করে নিও, ঠিক আছে?
ও খাজনার ব্যাপারটা।
আমি একটু বাতাস খেয়ে আসি। হ্যাঁ, তুমি একটু দেরি হবে, ঠিক আছে?
ফিরবেন? না আসলে চলবে,
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বাপু আমার খুব সন্দেহ হয়। যাই হোক, আমি আসছি। হ্যাঁ।
দয়া করে। আহ, মহারাজের চেয়ার, আমি তো এটাই চাই। যাই হোক, যে কথা, কবি এসি কিনলো কি করে? এ ব্যাপারটা তো বুঝতে পারছি না আমি। নিশ্চয়ই এখানে মহারাজের কোনো কারসাজি আছে, না হলে আমাকে মোলা ঝুলিয়ে কবি কিনা এসি কেনে। আমি এ মানব না। আমার এখানে আমার হাতে যে এত এত কার্ড, এগুলো থেকে কি হবে? এই যে debit card, credit card, Visa card, কিন্তু আমার বাড়িতে কোনো এসি নেই। মহারাজ, মহারাজ, এর বদলা আমি নেব।
মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই, আপনার জন্যে kabbik থেকে উপহার এসেছে।
উপহার? তুমি কি করছো এখানে? উপহার দিয়ে দাঁড়িয়ে আছো কেন? যাও।
জি।
উপহার kabbik থেকে? আমি তো ভুলেই গিয়েছিলাম। আচ্ছা দেখি তো কি কি উপহার দিয়েছে। আচ্ছা এটা কি দিয়েছে? হ্যাঁ, ওয়াও, Water bottle. হ্যাঁ, সুন্দর তো, বাহ কাব্যিক। এটা দেখেছি টি শার্টও দিয়েছে, বাহ বাহ। আরো দেখি কি কি আছে। বাহ, এটা কি? ও সুন্দর তো, আরো আছে। ওয়াও, ও কিছু নেই তো, পরে খাওয়া যাবে। আচ্ছা, এগুলো আবার কি? 6 month subscription, 1 year subscription. Kabbik, যেখানে শব্দেরা জীবন্ত। জিনিসটা কি? ও মহারাজ তাহলে এগুলো দিয়েই গল্প শোনে। আচ্ছা আচ্ছা, ওরা যেহেতু দিয়েছে আমি আমার মোবাইলে ভরবো। দেখি আগে এটা ভরবো, এটা ভরে রাখি, দেখি কি হয়। ওকে, আর এটা যেটা আছে সেটা আমার গিন্নিকে দেব। মহারাজের আগ্রহ দেখে কাব্যিক অ্যাপটি আমি আগেই ডাউনলোড করেছিলাম, কিন্তু শোনা হয়নি। যেহেতু সাবস্ক্রিপশন কার্ড চলে এসেছে কাব্যিকের কাছ থেকে, এবার শুনতে হবে সারাদিন মহারাজ কেন শুধু কাব্যিক কাব্যিক করে। ও, মহারাজকে তো আমি শিক্ষা দিতে চেয়েছিলাম, আমি ভুলে গিয়েছি। কবি কেসি দেওয়া, তাই না? শিক্ষাটা আমি দিচ্ছি। কি করতে হবে আমাকে তাহলে? আমাকে তাহলে মুর্শিদাবাদের নবাবকে কল দিতে হবে। এই তো নবাবের নাম্বার। ওকে, হ্যালো, আমি মন্ত্রী বলছিলাম। কে?